হ্যালো, আমি অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে মুন। সবাই কেমন আছেন? জানি সবার মনের পরিস্থিতি ঠিক নাই, আপনাদের মতো আমিও অপেক্ষা করে আছি কবে হবে সেই সুবিচার। যাই হোক, আজ কুড়ি বাইশ দিন পর আমি ব্লগ দিচ্ছি। আর লাস্ট আমি বলেছিলাম আইস পার্কের ভিডিও নিয়ে আসছি, তো সেই থেকে আসাই হয়নি। সেদিন দেখেছিলেন দিনের বেলার ভিডিও, তো আজ দেখুন রাতের ভিডিও কতটা সুন্দর লাগছে। প্রচুর লাইটিং হয়েছিল, একদম আমাদের দেশের মতো, যেমন আমাদের ওখানে মেলা হয় ঠিক তেমন, তাই না? এখানে এত কিছু যে দেখার আছে আগে জানতাম না। পুরোটা ভালোভাবে দেখতে গেলে মোটামুটি দেখলাম পাঁচ ঘন্টার প্রয়োজন, কিন্তু আমাদের হাতে অত সময় ছিল না, কারণ লাস্ট যে সাড়ে সাতটার বাসটা আছে আমাদের ওটা ধরতেই হবে। তো সেই কারণের জন্য খুব তাড়াতাড়ি করে আমরা শেষ করার চেষ্টা করছিলাম। আর এত কিছু দেখার ছিল যে শেষ তো করতেই পারলাম না। আর এখানে দেখুন আমি অপেক্ষা করছি একটু কোনো ছবি তুলবো, ভালো কোনো ভিডিও করব। তো যাই হোক, তেমন কিছু করতেই পারলাম না, কারণ আমার ছেলের বায়না, সে আবার ওই কার রাইডটা চাপবে। তো বাবা আর ছেলে দুজনে গেছে, আর সেখানেও পড়েছে প্রচুর লাইন। তাই আমাকে ফোন করে বলল যে আর এগুলো ঘোরা হবে না, চলে এসো। তো কি করব, আমি এখানে একটু নিজেই একা একা ভিডিও করলাম, করে মেয়েকে নিয়ে চলে গেলাম ওদের কাছে। তো গিয়ে দেখি যে হ্যাঁ, ওরা মোটামুটি গাড়ি ওদের শুরু হয়ে গিয়েছে। আর এটা বেশিক্ষণ লাগে না, খুব অল্প সময়ের জন্যই, কিন্তু যেহেতু লাইন ছিল অনেকটা, তার জন্য খুব বেশি দেরি হয়ে গেল এখানের জন্য। আর এটা দিনের বেলাও একবার চাপা হয়েছিল, আপনারা দেখেছেন আগের ভিডিওতে। তো আবার ছেলে যেহেতু বায়না করলো, তার জন্য আর কি করব, ঠিক আছে চাপাই যাক। তো যাই হোক, আমরা তো এসেছি আইস পার্কের উদ্দেশ্যে। তো এরপর যেহেতু আমাদের আইস পার্কে যেতে হবে, তার বেশি আমাদের সময় নেই, তো এবার চলুন যাই। আর আমরা এখানে কিনে নিয়েছি এক বালতি কটন ক্যান্ডি, নামেই এক বালতি, খুব কম থাকে, আর দাম সাড়ে পাঁচশো টাকা মতো নিয়েছে। আর ছেলে মেয়ের ভীষণ পছন্দের জিনিস এটা, যেখানেই যায় এটা কেনে। আর এই আইস ক্যাসেলটা তো আপনারা আগের ভিডিওতে দেখেছেনই, এবং এর চারিপাশটাই আমি আগের ভিডিওতে দেখিয়েছি, কিন্তু রাতের বেলা দেখুন এত লাইটিং হয়েছে আর এত সুন্দর লাগছে, এখানটা থেকে আমার যেতেই ইচ্ছা করছিল না। কিন্তু কি করব, কিচ্ছু করার নেই, ছটা যে বেজে গেছে, সাতটা যে বেরোতেই হবে, তাই আর দাঁড়াতে পারলাম না।
আর আইস পার্কে আমাদের যাওয়ার কারণ হলো, আমার মেয়ে কখনোই বরফ নিয়ে খেলা করেনি বা বরফের মধ্যে যায়নি বা বরফের কোনো পাহাড়েও ওকে নিয়ে যাওয়া হয়নি কখনো। কারণ ও হওয়ার পর থেকে লকডাউন চলছিল, আর তারপর তো এখানে চলে আসা হলো, তো সেই কারণে ওকে কোনো দিন দেখানো হয়নি। তো সেই জন্যই আজকে আমরা এখানে এসেছি। আর এখানে চলে এসেছি। আর দেখুন প্রচুর এখানে ভিড় আছে, একসাথে তো সবাইকে যেতে দিচ্ছে না, পনেরো কুড়ি জন করে যেতে দিচ্ছে আর ওই দশ পনেরো মিনিট করে দিচ্ছে। তো ওরা তো স্নোম্যান বানানোর জন্য খুব চেষ্টা করলো, কিন্তু আলটিমেটলি হলো না। তার কারণ হচ্ছে সময়টা বেশি পাওয়া গেল না। আর এখানে বরফটা না ভীষণ স্লিপারি ছিল, তো খুব সাবধানে হাঁটতে হচ্ছিল। তো যাই হোক, এখানে বেশিক্ষণ সময় আর কাটানো গেল না। এই ভেবেছিলাম প্রচুর হয়তো ঠান্ডা হবে, কিন্তু না, সে পরিমাণ ঠান্ডা ছিল না। তবুও যাক ভালো লাগলো ওই একটুখানি আর কি, বরফ নিয়ে খেলা হলো, যদিও বাচ্চারাই খেললো, আমরা জাস্ট গার্ডই দিয়েছি, তো তাহলেও ভীষণ ভালো লাগলো। হয়ে গেছে আমাদের এখানে, এবার বাড়ি ফেরার পালা। লাস্ট ভাবলাম একটা ভিডিও করে নিই। আর বাসের তো সময় হয়ে গেছে, আমাদের খুব একটা বেশি কিছু খাওয়া দাওয়াও করা হলো না, পেট ভরে কিছু খাওয়াও হলো না। যাই হোক, বাসের টাইম হয়ে গেছে। আর এদিকে দেখুন, বাসের টাইম হয়ে গেছে বলে ছুটে আসলাম, কিন্তু বাসটা আর পেলাম না। সেই গাড়ি ভাড়া করে ট্রেনটা ছুটে এসে ধরতে হলো এবং আমরা স্টলারের কামরায় না উঠে উঠে পড়লাম লাগেজের কামরায়। তো দেখুন ওদেরকে লাগেজের জায়গায় তুলে দিয়েছি, কি আর করব, কিছু করার নেই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আসছি।